ভাইয়েরা, আপনারা যে সমস্ত ভুলগুলো আপনারা বর্তমান যুগে করতেছেন, আপনাদেরকে অবশ্যই সেই ভুলগুলো থেকে ফিরে আসতে হবে। আপনারা যারা নিজের স্ত্রী, নিজের মেয়ে, নিজের বোনের ছবি ইন্টারনেটে, ফেসবুকে, ইউটিউবে, মেসেঞ্জারে আপলোড দিচ্ছেন, আপনারা আপনাদের গায়রত নষ্ট করতেছেন, আপনারা আপনাদের ইজ্জত সম্মান নষ্ট করতেছেন। ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির গায়রত নাই, যে ব্যক্তির লজ্জা নাই, তার ইমান নাই। যে ব্যক্তির গায়রত নাই, যে ব্যক্তির লজ্জা নাই, তার ইমান নাই। লজ্জা হচ্ছে ইমানের ভূষণ। যার ইমান নাই, যার লজ্জা নাই, তার ইমান নাই। আমার বাবা ভাইরা, আজকে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আপনাদের মা, আপনাদের মেয়ে, আপনাদের বোন, আপনাদের স্ত্রীর পিকগুলো আপনারা ইন্টারনেটে, ফেসবুকে, টিকটকে আপলোড দিচ্ছেন, আপনারা আপনাদের গায়রত নষ্ট করতেছেন, আপনারা আপনাদের ইজ্জত নষ্ট করতেছেন। এই জন্য অবশ্যই আপনাদেরকে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন কঠিন বিচারের আওতায় আনবেন। আমার ভাইরা, যে ব্যক্তির গায়রত নাই ওই ব্যক্তির ইজ্জত নাই, যে ব্যক্তির ইজ্জত নাই ওই ব্যক্তির ইমান নাই, যে ব্যক্তির ইমান নাই ওই ওই ব্যক্তি হচ্ছে অপদার্থ। অপদার্থর মানে হচ্ছে যার কোনো ওজন নাই। আমার ভাইয়ারা, আজকে আমি আপনাদেরকে আলোচনা শোনাবো গায়রত কাহাকে বলে। হযরতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ওনার ঘরের ভিতরে উনি থাকেন। তো ওনার সেবা করার জন্যে হযরতে ইসলাম জাহানের প্রথম খলিফা যিনি হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার স্ত্রী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আসমা বিনতে ওয়াইস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে চাকরির কাজ, সেবার কাজ করেন, ঘর ঘর পরিষ্কারের কাজ করেন, বিভিন্ন কাজে উনি লিপ্ত থাকতেন। তো একদিন দেখতেছেন হযরতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার তার আখিদই থেকে পানি বের হচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত আসমা বিনতে ওয়াইস বলতেছেন, হে মা ফাতিমা, আপনি কেন কাঁদতেছেন? আপনার চোখের কোণ থেকে, আখিদই থেকে কেন পানি বের হচ্ছে? হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হে আসমা বিনতে ওয়াইস, শোনো, আমি এই জন্য কাঁদতেছি, আমার সময় গনে আসছে, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আমি যখন ইন্তেকাল করব, মারা যাব, আমাকে যখন খাটিয়ার মধ্যে রাখা হবে, তখন আমাকে একটি চাদর দিয়ে ডেকে রাখা হবে। ওই চাদরটা আমার শরীরের সাথে যখন লেগে যাবে, তখন মানুষ আমাকে দেখবে, আমার স্ট্রাকচার দেখবে, আমার বডি দেখবে। তারা আমার বডিটাকে দেখে বলবে, মা ফাতিমার বডিটা এরকম ছিল, এত হাত লম্বা ছিল, এত হাত ফাঁস ছিল, এত লম্বা ছিল, এরকম চিকনা ছিল, এরকম এরকম ছিল। বিভিন্ন অঙ্গভঙ্গি নিয়ে তারা কথা বলবে। এই জন্য আমি ভয় করতেছি। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী বলতেছেন, ও ফাতিমা, ও ফাতিমা, এই জিনিসটা নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, ভয় করতে হবে না। আমি তোমার সঙ্গে যখন তোমার বিবাহ হয়েছিল, তখন আমি আমার স্বামীর সাথে আমি ইয়েতে গিয়েছিলাম, একটি এলাকায় গিয়েছিলাম, ওখানে আমি গিয়ে দেখেছি ওখানের মানুষগণ যখন এন্তেকাল করেন, ওই খাটিয়ার উপরে যখন তাকে রাখা হয়, ওই খাটিয়ার উপরে চার কোণার মধ্যে চারটি একটি চারটি বস্তু রাখে, যার কারণে ওই চাদরটা উঁচা থাকে। ওই চাদরের ভিতরে যে বডিটা থাকে, ওই বডিটা ঘরের ভিতরে থাকে, এমনভাবে বোঝা যায়। তুমি চিন্তা করিও না, টেনশন করিও না, তুমি এন্তেকাল করার পরে আমি তোমার বডিটাকে এমনভাবে রাখবো মানুষ কল্পনা করতে পারবে না এই এই চাদরের ভিতরে কি রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা ফাতিমা দুনিয়া থেকে বিদায় হওয়ার পরেও উনি ওনার গায়রত নিয়ে, উনি ওনার লজ্জা নিয়ে, উনি ওনার চারিত্রিক, উনি ওনার লজ্জা নিয়ে টেনশন করেছে। আজকে সমাজে আমরা আমাদের স্ত্রী, আমাদের মা, আমাদের বোনের ছবিগুলা ফেসবুকে আপলোড দিচ্ছি, মানুষগণ আমাদের স্ত্রীর স্ট্রাকচারগুলো দেখতেছে, এইগুলো আমাদের কখনো কাম্য নয়। প্রত্যেকটা মুসলমান ভাই বাবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আপনাদের গায়রত হেফাজত করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক।